একদম হাই কোয়ালিটি ভাই, শুধু কোয়ালিটি বললে ভুল হবে, হাই কোয়ালিটি ঝর্ণা,
একদম হাই কোয়ালিটির ভাই, হাই কোয়ালিটি। একটা আছে ঝর্ণা, ঝর্ণার ভিতরে এটা মনে করেন কোয়ালিটি।
একদম সুপার মাশাআল্লাহ। এখানে চমৎকার কিছু পাখি আছে আমার এক সম্রাট ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। আর দেখি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ অনেকগুলো পাখি আছে ভাইয়ের কাছে।
জি ভাই,
আমার দর্শকদেরকে পাখিগুলোর দাম ও বিস্তারিত বলে দিবেন।
জি
এর আগের ভিডিওটা আমার দর্শক ভালো সাড়া দিছে, মোটামুটি আট হাজার প্লাস ভিউ হয়েছে। যেন এই ভিডিওটা ভিউ হয়, একটু দামগুলো একটু কম কম বললেন, দাম কম বললে ভিউ বেশি হয়।
ইনশাআল্লাহ। ভাই কোয়ালিটি মেনটেন করতে গেলে কি হয়, কিছু কম রাখা যায়, কিন্তু ভাই অনেক কম রাখা যায় না। অনেকে দেখা যায় ভিডিওর ভিতরে দেখে যে কাছাকাছি, কিন্তু কাছাকাছি না, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
যেরকম এই যে লুটিনো গুলা, তারপরে হ্যাভি পাল পাল আছে, এগুলা দেখা যায় ভিডিওর ভিতরে অন্যরকম দেখা যায়। যেরকম এই যে পাখিটা দেখেন, এই যে এই যে দুইটা বাচ্চা আছে, হ্যাঁ এই দুইটা বাচ্চা আপনার এই যে লাভবার্ড যেরকম হলুদ এরকম হলুদ হবে, গ্যারান্টি সহকারে পাখি ফেরত দিয়ে যাবে, ডাবল টাকা নিয়ে যাবে এরকম হলুদ না হইলে।
একটু হাতে নিয়ে নিয়ে দেখাই দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ এরকম হলুদ হবে, অনেক সুন্দর। ভিডিওতে দেখা যাচ্ছে একদম হলুদ, একদম হলুদ দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখাই দেন,
হেভি পাল, হেভি পালের বাচ্চা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাভি পালের বাচ্চা।
ভাই কেমন দামে সেল করতেছেন?
এগুলা ভাই পঁচিশশো টাকা পিস রাখবো, যদি কেউ জোড়া নেয় আমি কিছু সম্মান করতে পারবো।
জোড়া নিলে কিছুটা সম্মান করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ কিছু সম্মান করা যাবে।
দেখতে পাচ্ছেন ভাই দেখা দিল
তারপরে এই যে চীনা মন্দিরটা দেখা দেন,
চিনামন দুইটা, মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি,
যদি কোয়ালিটি কেউ চান ভাই আমাকে নক দিয়েন, একদম হাই কোয়ালিটির পাখি, হাই কোয়ালিটির পাখি ভাই।
একদম হাই কোয়ালিটি ভাই, শুধু কোয়ালিটি বললে ভুল হবে, হাই কোয়ালিটি। ভাই কেমন পড়বে পিস?
পঁচিশশো টাকা পিস, জোড়া নিলে পঁয়তাল্লিশশো।
জোড়া নিলে পঁয়তাল্লিশশো।
হ্যাঁ চীনা মনে যে আমার কাছে কিন্তু আরো আছে, এই যে পনেরোশো টাকা দামেরও আছে, এই যে পনেরোশো টাকা।
আরো ভাই পনেরোশো টাকা দামেরটা পনেরোশো টাকা দামের কোয়ালিটি।
হ্যাঁ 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 এই যে দেখাই দেন,
আর এটা তো দেখতে পাচ্ছেন, কম্পেয়ারটা দেখেন আপনারা,
হ্যাঁ কম্পেয়ার টাইলে দেখাই দিতেছি, দেখেন
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, যেমন এখানে আরেকটা আনকমন পাখি আছে ভাইয়ের কাছে, ঝর্ণা
এই যে একটা আছে ঝর্ণা, ঝর্ণার ভিতরে এটা মনে করেন কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল। এটা ঝর্ণাটা কেমন পড়বে ভাই? এটা
ঝর্ণাটা রাখতে পারবো আঠারোশো টাকা। হ্যাঁ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে ঝর্ণাটা,
তারপর এখানে আছে দুই পিস লুটিনো টেম সাইজ, হ্যাঁ
সেম সাইজের লুটিনো মাশাআল্লাহ। কেমন পড়বে ভাই এগুলা?
জোড়া পড়বে আপনার চার হাজার টাকা, পিস নিলে তেইশশো টাকা পিস পড়বে,
এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
পঞ্চান্ন ষাট দিন।
পঞ্চান্ন ষাট দিন মোটামুটি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। এখানে আরো লাভবার্ড পাখিও আছে, লাভবার্ডে দুটো বাচ্চা আছে।
লাভবার্ডে দুইটা বাচ্চা আছে ভাই, এগুলা হ্যান্ড ফিডিং করানো হইতেছে এক সপ্তাহ যাবত, জোরজবস্তি করতে হবে না, চামচ ধরবে ইনশাল্লাহ খাবে, কোনো জোরাজুরি করতে হবে না।
জি ভাই কেমন পড়বে?
এগুলা জোড়া পড়বে তিন হাজার টাকা পিস, পিস ষোলোশো টাকা।
হ্যাঁ
আর এখানে আছে যে লুটিনো এগুলো আছে, এগুলো এভারেজে ষোলোশো করে পড়বে।
আচ্ছা ষোলোশো টাকা করে পড়বে এভারেজে, ষোলোশো টাকা করে পড়বে এভারেজে।
হ্যাঁ এভারেজে ষোলোশো।
যাদের হাই কোয়ালিটির পাখি দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি। আর এখানে একটু মানে বড় সাইজের কিছু পাখি আছে ভিতরে,
জি বড় যে এইগুলার ভিতরেই বড় সাইজের আছে, ওগুলো আপনার পঁচিশশো করে পড়বে।
হ্যাঁ একটু বড়। জি ভাই
ভিডিও কলে দেখবে, সামনাসামনি যদি মনে হয় যে না ওরকমই পাইছি তাহলে নিবে।
কোনো উনিশ বিশ হবে না ইনশাল্লাহ।
উনিশ হবে না। ভাই পাখিগুলোকে হ্যান্ড ফিডিং কত বেলা করাতে হবে? দুই বেলা?
বড়গুলো আপনার দুই বেলা আর ছোটগুলা তিন বেলা করতে হবে।
ছোটগুলো তিন বেলা করতে হবে।
হ্যাঁ, আর বড়গুলো আপনার সকালে আর রাতে করলেই হবে।
আর ভাই নাম্বারের লোকেশনটা বলে দিন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ভাইকে ধন্যবাদ।